হ্যালো বন্ধুরা, ফাল্গুনির রান্নাঘরে একটা নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি বাসন্তী খিচুড়ি। বাসন্তী পোলাও তো আমরা অনেকবার খেয়েছি, সেটা খেতে অসাধারণ হয়। তবে বাসন্তী খিচুড়ি একটু ইউনিক নাম হলেও খেতে কিন্তু একদম ইউনিক হয় আর দারুণ স্বাদের হয়। এর জন্য প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে 0.75 কাপ মতন মুগ ডাল ভেজে নেব। তো ডালটাকে ভালো মতন ভেজে ডালটা ভাজা হয়ে গেলে আমি জল দিয়ে ধুয়ে এটাকে একটু গরম জলে ভিজিয়ে রাখবো। আর এখানে একটা পাত্রের মধ্যে আমি 1 চামচ সাদা তেল গরম করে নিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। ঘি আর সাদা তেল মিশিয়ে আজকের এই খিচুড়িটা করব। দিয়ে দিলাম 3টে এলাচের মুখ ফাটিয়ে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ ফোড়ন দিলাম আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে আমি এই মশলাগুলো একটু ভেজে নেব যাতে মশলাটা থেকে ভালো গন্ধ ছাড়তে শুরু করে। তো মশলাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ গ্রেট করা আদা। এবার আদাটা দিয়ে ভালো মতন সব মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। কাঁচা ভাবটা একটু কেটে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে 3টে 4টে কাজু বাদাম। কাজু বাদাম আমার কাছে অল্পই ছিল এবং কাজু বাদামগুলোকে আমি সামান্য ভেজে নিলাম। আপনারা চাইলে আলাদাভাবেও ভেজে রাখতে পারেন, তবে আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সমস্ত মশলার মধ্যে আমার একটু গোটা জিরে দিতে হতো, তো আমি গোটা জিরেটা দিতে ভুলে গেছিলাম বলে এর মধ্যে একটু জিরে দিয়ে দিলাম আলাদাভাবে। তো জিরেটা দিয়ে জিরেটা একটুখানি ভেজে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার এখানে যেহেতু আমি ডালটা নিয়েছি 0.75 কাপ মতন, তাই এখানে গোবিন্দভোগ চালও নিয়েছি 0.75 কাপ মতন, মানে ডালে আর চালে যেন সমান হয়, তাহলে খিচুড়িটার স্বাদটা ভালো আসবে। এবার এই গোবিন্দভোগ চালটা কিন্তু আমি একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি, বেশি ধোয়া যাবে না, এতে গোবিন্দভোগের চালের যে গন্ধটা থাকে সে গন্ধটা নষ্ট হয়ে যাবে। তো চালটাকে আমি ভালো মতন মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। আর আগেই বলেছি আমি ডালটা কিন্তু ভালো মতন ভেজে জল দিয়ে ধুয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এজন্য ডালটা একটু বড় দানার হয়ে গেছে। এবার ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটাকে দিয়ে চালের সঙ্গে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আবারও বেশ খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে নেবো। গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। এই পর্যায়ের মধ্যে আমি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। নুন আর হলুদ গুঁড়ো দিয়েও আবারও আমি চালটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এবার ভালো মতন হলুদ গুঁড়োটা মেশানো হয়ে গেছে। আর এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, দিয়ে দিলাম 1/4 চামচ মতন গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি ভালো মতো চাল আর ডালের সঙ্গে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি চাল আর ডালটা নিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপ দিয়েই আমি তার দ্বিগুণ পরিমাণ জল নিয়ে নিলাম। মানে চালে ডালে মিলিয়ে আমার মোট 1.5 কাপ মতন হয়েছিল, তো আমি এখানে জলটা কিন্তু 3 কাপ নিয়েছি। জলটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে স্বাদটা ভালো আসে।
তো চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোর মুখটা চিড়ে দিয়েছি। এবার চাল আর ডালটা কিন্তু বেশ খানিকটা ফুটে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ রোস্টেড জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা যেহেতু রোস্টেড, এই জন্য আমি একটু পরেই অ্যাড করলাম। তো জিরে গুঁড়োটা দিয়ে আবারও খিচুড়িটাকে একটু নেড়ে চেড়ে আমি এটাকে মিনিট 8-10-এর জন্য ঢেকে রেখেছিলাম। তো প্রায় 10 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছি খিচুড়িটার টেক্সচারটা কিন্তু এরকম এসছে। যে জল জলে ভাবটা রয়েছে আরও মিনিট 3-4 ধরে রাখলে সেই জল জলে ভাবটাও কেটে যাবে আর খিচুড়িটা কিন্তু একদম ঝরঝরে হয়ে নেমে আসবে। গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে দিয়েই রেখেছি, এতে চাল আর ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি সামান্য একটু হাফ চামচ মতন ঘি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন। তো খিচুড়িটাকে এবার নামিয়ে আমি গরম গরম পরিবেশন করব। আশা করব বন্ধুরা, আমার আজকের এই বাসন্তী খিচুড়ির রেসিপিটা আপনাদের সকলের ভালো লাগবে। অবশ্যই বাড়িতে আপনারা এরকমভাবে এই বাসন্তী খিচুড়িটা ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না বাড়ির সকলে খেয়ে কেমন বলেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।